আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওটা তৈরি করছি, মনে করুন যে আমি আপনাদের সাথে গল্প করছি এবং আপনাদের কিছু বিষয় আমি এমনভাবেই উপস্থাপন করার চেষ্টা করব যাতে আপনারা চিন্তা করেন এই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে জুনের সতেরো তারিখে সাধারণ ক্ষমার শেষ তারিখ এবং পুরো কুয়েত জুড়ে কুয়েত সরকার এমনভাবে এই বিষয়টাকে উপস্থাপন করছে সব জায়গায়। আমি যেমন হচ্ছে পাঁচ নম্বর রাস্তা দিয়ে ডিউটিতে যাই, তো পাঁচ নম্বর রাস্তায় আপনার হচ্ছে কুর্তুবাটা পার হইলে যে পঞ্চাশ নম্বরে যাওয়ার রাস্তাটা আছে, এখানে কিন্তু একটা অনেক বড় টিভি লাগানো আছে, মানে যেটা বিজ্ঞাপন দেওয়ার জন্য। এবং ওখানে পর্যন্ত আমি দেখেছি যে বিজ্ঞাপন উঠতেছে যে সাধারণ ক্ষমা লাস্ট ডেট সতেরো জুন, ঠিক আছে, you can leave the Kuwait. হ্যাঁ, মানে এইভাবে করে তারা বিজ্ঞাপন দিচ্ছে যে আসলে যাদের আকামার কোনো সমস্যার সমাধান হচ্ছে না, যেমন আমাদের বাংলাদেশি অনেক ভাই আছেন কিন্তু যাদের আকামার নাই এবং তারা কিন্তু চেষ্টা করছেন, কুয়েতি পাচ্ছেন, কোম্পানি নতুন কোম্পানি পাচ্ছেন, ঠিক আছে, কিন্তু পুরানা যে কোম্পানি অথবা পুরনো যে কফিল তারা কিন্তু হাওল দিচ্ছে না, তারা তার সাথে চুক্তিতে যাইতে চাচ্ছে না। তো এমত অবস্থায় কিন্তু আমাদের সেই অবৈধ ভাই তিনি কিন্তু আর বৈধ হইতে পারতেছেন না, তারা কিন্তু অবৈধ হয়েই থাকতেছেন। তো এই বিষয়গুলো কিন্তু কুয়েত সরকার জানতেছে, তারা বুঝতে পারতেছে যে অনেকেরই এই বিষয়গুলো সমাধান হচ্ছে না। তো তারা কিন্তু অবশেষে কি হবে, দিন শেষে তারা অবৈধ হয়েই থাকবে। তো তা আপনারা হয়তো অনেকেই জানেন বর্তমানে সাধারণ ক্ষমা চলতেছে এবং চলা অবস্থাও কিন্তু বিভিন্ন জায়গায় প্রচুর চেক চলতেছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় প্রচুর চেক চলতেছে। যেমন আমি নিজেও দেখেছি আরদিয়াতে চেক চলতে দেখেছি, সাদাল আবদুল্লাহ চেক চলতে দেখেছি, ঠিক আছে। এবং এখন রানিং অবস্থায় সাধারণ ক্ষমা চলতেছে। অনেকেই ভাবছিলেন যে সাধারণ ক্ষমা শেষ হলে হয়তো চেক চলবে, কিন্তু না, বর্তমানেই তারা শুরু করে দিয়েছে। তো আমি আপনাদেরকে বলবো এখন ডিসিশন আপনাদের হাতে, এই সাধারণ ক্ষমার সুযোগটা কি নিবেন নাকি সমস্যার যদি আপনাদের সমাধান না হয়, আকামার ব্যবস্থা না হয়, নাকি ইলিগাল হয়ে থেকে যাবেন। এখন এই সাধারণ ক্ষমার সুযোগটা যদি আপনি নেন, পরবর্তীতে আবার কিন্তু আপনার জন্য কুয়েতের দরজা খোলা আছে, আসতে পারবেন। আর যদি পুলিশ আপনাকে ধরে তাহলে কিন্তু আপনাকে ফিঙ্গার করে ব্ল্যাক লিস্ট করে পাঠিয়ে দিবে, আর কখনো কোনোদিন কোনো আরব দেশেই ঢুকতে পারবেন না, শুধু কুয়েতে না, কোনো আরব দেশে ঢুকতে পারবেন না। এখন এগুলো আপনারা চিন্তা করেন, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেন যে থাকবেন না চলে যাবেন। কারণ এই সাধারণ ক্ষমা জুনের সতেরো তারিখ পার হয়ে গেলে চেকিংটা কিন্তু অনেক বড় আকারের হবে, ঠিক আছে। এর আগে ঠিক যেমন করে চেকিং হয়েছিল ঠিক সেইভাবে কিন্তু খুব বড় আকারে চেকিং হবে, ঠিক আছে। কারণ এরা কিন্তু ইলিগাল বা অবৈধ কাউকে আর দেখতে চাচ্ছে না কুয়েতে, ঠিক আছে। যে আর আপনারা জানেন যে এখন যে কোন জায়গায় চেকিং হবে বা কি হবে, এগুলো কিন্তু এলাকা ভিত্তিকভাবে কোনো খবর যাচ্ছে না, কেউ জানতে পারতেছে না। কারণ কুয়েতের যে সংসদ, সেই সংসদটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। তাই এলাকা ভিত্তিক যে এমপিরা, যে মিনিস্টাররা ছিলেন, তারা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানতেছে না, ঠিক আছে। তো এই বিষয়গুলো চিন্তা ভাবনা করুন আপনারা কি সিদ্ধান্ত নেবেন, হ্যাঁ, কারণ এই সুযোগটা চলে গেলে আমার মনে হয় না আবার কবে সাধারণ ক্ষমা দিবে, ঠিক আছে, এটা কেউ বলতে পারে না। তো ঠিক আছে, আজকে।
এই ভিডিওটা থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।